তখন এইখানে আমাদের যে ট্রাফিক কন্ট্রোল, এই ব্যাপারে বিশেষভাবে নজর দেওয়া হবে। তো সেই হিসাবে আমি এর অংশ হতে পেরে আমি সত্যি অনেক বেশি গর্বিত অনুভব করছি। ধন্যবাদ।
তো আপনারা কতজন আছেন এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে?
আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ভলেন্টিয়ার গ্রুপগুলো রয়েছে সেখানে স্কাউট, রেঞ্জার, বিএনসিসি, তো আমরা প্রত্যেকটা ইউনিটের সদস্যই কাজ করছি এবং প্রত্যেক শিফটে এবং আমাদের প্রক্টোরিয়াল টিমের লোকজন কাজ করছে। আর আমরা সব মিলিয়ে প্রায় 50 জনের মতো লোক কাজ করছি।
এটা কি সকল শিক্ষার্থীরাই অংশগ্রহণ করতে পারে নাকি আপনারা নিয়োগের মাধ্যমে?
সকল না না, আমাদের কোনো নিয়োগ প্রক্রিয়া নেই, আমরা হচ্ছে ভলেন্টিয়ারি মেম্বার হিসেবে কাজ করছি। তা আমাদের ভলেন্টিয়ার যে ইউনিটগুলো আছে বিশ্ববিদ্যালয়ের অধীনে কাজ করে, তারাই মূলত কাজগুলো করে থাকছি।
শুধু শুক্রবার আর শনিবারই করেন নাকি?
আমাদের সব সাপ্তাহিক দিনগুলোতে এত বেশি ভিড় হয় না, যেটা নর্মাল থাকে আর কি। কিন্তু শুক্র আর শনিবারে দেখা যায় আমাদের প্রাক্তনরা আসে, বিভিন্ন লোকজন যারা আছে সবাই টিএসসি, ঢাকা ইউনিভার্সিটি একটা ফ্যাসিনেশনের জায়গা, তো এই জায়গাগুলোতে সবাই ঘুরতে আসে। তখন দেখা যায় যে আমাদের প্রত্যেক জীবনযাত্রায় অনেক প্রভাব পড়ে ব্যাপারটা।
এটা যে করতেছেন আপনার পড়াশোনা ব্যাঘাত ঘটে কিনা?
না, আমি তো এখানে খুব বেশি সময় কাজ করব না, আমি এখানে 5 ঘন্টা করে শিফটিং চলে, মোট আমরা 10 ঘন্টার মতো কাজ করি। তো সেখানে আমার 5 ঘন্টা বিশ্ববিদ্যালয়ের প্রয়োজনে নিজেকে কাজে লাগাতে পেরে সত্যি ভালো লাগবে, আমার পড়াশোনায় কোনো ক্ষতি হবে না।
তো সর্বশেষ যারা শিক্ষার্থীরা আছে তাদের উদ্দেশ্যে কি বলবেন বা তাদের কি বার্তা দেওয়ার আছে আপনার পক্ষ থেকে?
শিক্ষার্থীদের বার্তা বলতে হচ্ছে আমরা যে যার জায়গা থেকে সচেতন থাকি, আমি আমার কাজটুকু, আমি আমার দায়িত্বটুকু ঠিক মতন পালন করি, আর বাকিটা এমনি এমনি হয়ে যাবে। প্রত্যেকের নিজস্ব জায়গা থেকে সৎ থাকা প্রয়োজন, নিজস্ব জায়গা থেকে নিজের দায়িত্ব সঠিকভাবে পালন করা প্রয়োজন, এতটুকুই।
আপনার পরিচয়টা কি?
আমি স্বর্ণালী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাস্টার্সের শিক্ষার্থী, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের, আর কাজ করছি হচ্ছে রেঞ্জার সদস্য হিসাবে।
Dhaka university masters.
আমার এখানে আরো বন্ধুরা আছে, আপনারা চাইলে তাদের থেকেও কথা বলে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কথা বলবো। আপনি আপনার কাজ করেন। সমস্যা।